শান্তনু বলছে, আজ সকালে খবরটা পড়েছিস? আবার একটা বড় পথ দুর্ঘটনা হয়েছে। সম্রাট, হ্যাঁ রে, খুবই দুঃখজনক। প্রতিদিন যেন কোথাও না কোথাও একটা দুর্ঘটনার খবর শুনতে হচ্ছে। শান্তনু, আসলে মানুষের অসচেতনতাই এইসব ঘটনার প্রধান কারণ। ট্রাফিক আইন না মেনে গাড়ি চালানো, ওভার স্পিডিং, এইসব কারণে দুর্ঘটনা বাড়ছে। সম্রাট, একদম ঠিক বলেছিস। অনেকে তো হেলমেট বা সিট বেল্ট পরতেই চায় না, অথচ এইগুলো কিন্তু জীবন বাঁচাতে পারে। শান্তনু, শুধু চালকরাই নয়, পথচারীরাও অনেক সময় রাস্তা পার হওয়ার নিয়ম মানে না। মোবাইল দেখে রাস্তা পার হওয়া বা জেব্রা ক্রসিং ব্যবহার না করাটাও কিন্তু একটা বড় সমস্যা। সম্রাট, এখন তো অনেকেই মোবাইল ফোনে কথা বলতে বলতে বা হেডফোনে কানে লাগিয়ে গাড়ি চালায়। এটা যে কতটা বিপজ্জনক সেটা তারা বুঝতেই চায় না। শান্তনু, আরেকটি কিন্তু বড় কারণ দেখেছিস কি, যে অপ্রাপ্তবয়স্কদের গাড়ি চালানো। অনেক অভিভাবক আছেন যারা ছোটদের বাইক বা গাড়ি চালাতে দেন, যা খুবই বিপজ্জনক। সম্রাট, হ্যাঁ, আর ফিটনেসবিহীন গাড়ি কিন্তু আরও একটা বড় বিপদ। অনেক গাড়ি ঠিকমতো ব্রেক চেক না করেই রাস্তায় চলে আসে, যার ফলে ব্রেক ফেল হলে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটে। শান্তনু, এইগুলো কিন্তু রোধ করতে হলে ট্রাফিক আইন আরও কঠোরভাবে প্রয়োগ করা দরকার। যারা আইন ভঙ্গ করে তাদের কিন্তু কঠিন শাস্তি দেওয়া উচিত। সম্রাট, শুধু শাস্তি দিলেই হবে না, মানুষকে সচেতনও করতে হবে। স্কুল, কলেজ, অফিস, এই সব জায়গায় ট্রাফিক নিয়ম প্রচার চালানো দরকার। শান্তনু, হ্যাঁ, আমাদের কিন্তু নিজেদের অনেক দায়িত্ব নিতে হবে। চল আমরা বন্ধুরা মিলে একটা সচেতনতামূলক ক্যাম্পেইন চালাই, যাতে সবাই পথ নিরাপত্তার গুরুত্ব বুঝতে পারে। সম্রাট, এ তো দারুণ আইডিয়া। আমরা যদি সচেতন হই তাহলে আমাদের সচেতন করতে পারি অন্যদের, তাহলে কিন্তু অনেক দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব।